লেগেছে, I love you. মনে হচ্ছে তোমাকে নিয়ে পালিয়ে যাব। তুমি বলো কোথায় পালিয়ে যাবা গো? যারা যারা এই মুহূর্তে জয়েন হচ্ছে প্লিজ লাইক সাবস্ক্রাইব করো। ভালো আছো বৌদি ভাই? হ্যাঁ গো ভালো আছি। দিব্যেন্দু আমি, তুমি কেমন আছো বলো? আচ্ছা বিপ্লব কেমন আছো বলো? বিপ্লব কোথায় গেলে তুমি, চলে গেছো তুমি? দোয়েল পাখি বলছে আপনার বাসায় কোথায়? আমার বাসা বনগাঁও, উত্তর চব্বিশ পরগনা জেলা থেকে বলছি। যারা যারা এই মুহূর্তে নতুন নতুন জয়েন হচ্ছে, এখনো লাইক ডান করতে ভুলে গেছো, অবশ্যই একটি করে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দাও। বিন্দাস আছি, thank you. দীপ, রাতে কি ডিনার করলে বলো? এই সিম বলছে আমি তোমাকে করতে চাই। কি করতে চাও গো ভাই? সাবস্ক্রাইব করতে? অবশ্যই করে দাও। হাসান বলছে একদিন পূজা, হাসান, ঈশান, গৌতম আর রাশিদুল শহরের মেলায় ঘুরতে গেল। গৌতম রোলার কোস্টারে উঠতে ভয় পেল, ওই সে যেটা চেন দিয়ে যায়, কিন্তু ঈশান তাকে টেনে নিল। হাসান আর রাশিদুল কটন ক্যান্ডি কিনে খাচ্ছিল। আহারে। আচ্ছা বেস্তাকারি বলছে কিন্তু একটা দিন সব বদলে গেল। ঈশান কলেজে সিসিটিভি ফুটেজে দেখে ফেললো হাসান আর রাশিদুল একসাথে ফ্যাক্টরিয়ার বসে তার বিরুদ্ধে পরিকল্পনা করছে। সে ভিডিও দেখিয়ে দিল পূজাকে। আচ্ছা এস এম হজির বলছে আদর, তাই নাকি? আদর করবে? আহারে কি শখ। হঠাৎ বাতাসে ক্যান্ডি উড়ে গেল। হাসান বলছে হঠাৎ বাতাসে ক্যান্ডি উড়ে গেল। পূজা হেসে বলল আজকের মেলায় আমাদের হাসি আসল মজা। দিদিভাই বাংলাদেশ থেকে দেখতেছি, অনেক ধন্যবাদ। জসিমউদ্দিন কেমন আছো বলো? কোথা থেকে রাতে কি ডিনার করলে বলো? আর আমার লাইভ জয়েনের জন্য অনেক অনেক ভালোবাসা। যদি নতুন জয়েন হয়ে থাকো তো লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দাও। আপনার বোন আছে নাকি নাগর দোয়েল? এখন খাওয়া হয়নি বৌদি ভাই। ও আচ্ছা আচ্ছা। Good morning Ryan. 1 ঘন্টা 5 মিনিট চলছে, এখন এসে বলছো গুড মর্নিং। আচ্ছা বৌদি তোমার লিপসটা অল্প জুম করো, আমি দেখবো প্লিজ বৌদি। Sorry sorry. আচ্ছা বেস্তিক্রাই বলছে পূজার চোখে জল চলে এলো। সে বলল ঈশান আমি বিশ্বাস করিনি, ভুল করেছি। ঈশান শুধু বলল ভালোবাসা কখনো সন্দেহের সাথে টিকে না পূজা। আচ্ছা রায়ান বলছে কেমন আছেন? আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? যারা যারা আছো প্লিজ একটু করে লাইক সাবস্ক্রাইব করো। 42 জন টপে বসে আছো, টপে বসে থাকলে হবে না বন্ধুরা, আমাকে একটু সাপোর্ট করো, এগিয়ে যেতে সাপোর্ট করো, আমার চ্যানেলটিকে একটু লাইক সাবস্ক্রাইব করো।
একটি করে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দাও সবাই। একরকমই আছি, একরকম আছি, বুঝলাম না রায়হান। শিল্পী বলছে হাই। শিল্পী, ডিনার করা কমপ্লিট বাবু? বলো। দিদি, সাবস্ক্রাইব করে দিয়েছি, আমারটা করে দিয়েন। অবশ্যই আমার ভিডিওতে কমেন্ট রেখে যাও, করে দেবো। আচ্ছা, বেস্তাকাই বলছে দুজন আবার এক হলো, আর হাসান ও রাশিদুল ওদের বন্ধুত্বের ছিন্ন হয়ে গেল, কারণ তারা বুঝতে পারলো যার জন্য তারা অন্যের জীবন নষ্ট করতে চেয়েছিল সে নিজেই তাদের জীবন আর কিছু রাখলো না। হ্যাঁ, কি ডিনার করলে বলো? হ্যালো, বলো। ব্ল্যাক জোন কেমন আছো? গৌতম কোনে? গৌতম কোনে? গৌতম এসেছিল, একটু বিজি আছে আজকে, বাড়িতে কাজ করছে তো, মাঠে কাজ করছিল, ওই জন্য এসেছে। আমি তো চিন্তায় পড়ে গেছি যে মানুষটা প্রতিদিন আসে, যে আসলো না, সকালেও আসলো না, বিকালেও আসলো না, তবে দেখলাম এসেছে। জামা খোলো। দাঁড়া, তোকে আগে মায়ের বাড়ি পাখি পাঠিয়ে নি, তারপর খুলছি। রায়ন বলছে ও আচ্ছা। হাসান বলছে পূজা আইসক্রিম কিনলো, কিন্তু হাসান একটা কামড় শেষ করে দিল, একটা কামড়ে শেষ করে দিল। পূজা বললো তুমি তো আইসক্রিম চোর। ঈশান গাছের ডালে উঠলো, নামতে পারলো না। গৌতম বললো তুমি তো এখন পাখি হয়ে গেছো। আশিদুল মিয়া, আমার নাম তাকে বারবার বলাতে সে শায়রি মাধ্যমিক, বুঝলাম মাধ্যমিক। আমার নাম থাকে বারবার রাশিদুল বলেছে, আশিদুল বলেনি, আশিদুল। শেষ কথা, ভালোবাসা যদি সত্য হয় তা হাজারটা শত্রুতাকেও জয় করে, আর মিথ্যা শত্রুতা একদিন সবকিছু ধ্বংস করে দেয়।